নমস্কার বন্ধুরা, সকলকে Sriom short YouTube চ্যানেলে জানাই স্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরবো কলকাতার বিখ্যাত জীবন্ত মা শ্যামসুন্দরীর আবির্ভাবের কাহিনী এবং কেন কৌশিকী অমাবস্যায় মাকে কুলো দিয়ে পুজো দেওয়া হয়। তাই বন্ধুরা, সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ না করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা শ্যামসুন্দরীকে কে না জানে? মাকে পুজো দিতে কত দূর দূর থেকে ভক্ত আসছে মায়ের সুন্দর মুখ দর্শনের জন্য। মাকে দেখলেই বোঝা যায় মা সত্যিই জীবন্ত। সামনের 1 অক্টোবর মায়ের জন্মদিন বা আবির্ভাব তিথি। এদিনই প্রথম মা ভক্তের কাছে চাল কলা খেতে চেয়েছিলেন। তাহলে চলুন বন্ধুরা, মা কিভাবে আবির্ভূত হয়েছিলেন সেই কাহিনী আপনাদের বলা যাক। একদিন সন্ধেবেলা প্রধান পুরোহিত বাজার করতে যান মায়ের জন্য বা অন্যান্য কিছু সামগ্রী কিনতে যান মায়ের জন্য। হঠাৎ তিনি একটি মেয়েকে দেখতে পান, মোটামুটি যার বয়স 5 বছরের কাছাকাছি। গায়ের রং তার কালো এবং তার চোখ যেন জ্বলজ্বল করছে। সে ওই মন্দিরের প্রধান পুরোহিতের কাছে বললেন, আমায় কিছু টাকা দিবি, চাল কলা খাবো? অমনি পুরোহিত বলে উঠল, কাজ করে খেতে পারিস না? তখন বলল, আমার খুব খিদে পেয়েছে রে, অনেকদিন ধরে কিছু খাইনি, দুটো টাকা দে না, চাল কলা খাবো। তখন পুরোহিত চলে গেল সেখান থেকে। অমনি সেদিন ছিল অমাবস্যা। পুরোহিত অন্ধকারে মায়ের পূজা করতে যান। যেই না আরতি শুরু করবেন, দেখেন মায়ের পায়ের তলায় সদাশিব পড়ে আছে ঠিকই, কিন্তু সে যেন প্রায় মৃত। কিন্তু মা যেখানে দাঁড়িয়ে থাকে, মা কিন্তু সেখানে নেই। হঠাৎ একটি কালো মূর্তি এসে শিবের বুকের উপর পা দিয়ে দাঁড়িয়ে বলল পুরোহিতকে, দে এবার আমাকে অন্তত চাল কলা খেতে দে। পুরোহিত তখন অজ্ঞান হয়ে গেলেন। সেই থেকেই 1 অক্টোবর মায়ের আবির্ভাব তিথি হিসেবে পালিত করা হয়। মনে করা হয় মা কালী নাকি সত্যিই এখানে জীবন্ত। তিনি নাকি রাত্রেবেলা গোটা মন্দির পরিক্রমণ করেন। প্রধান পুরোহিত মায়ের আরতির পর যখন মায়ের পায়ের নিচে দেখেন, তখন ধুলোবালির চিহ্ন মাত্রই থাকে না। কিন্তু ভোরবেলা যখন পুরোহিত মন্দির খোলেন, তখন মায়ের পায়ের নিচে ধুলোবালি লেগে থাকে। যখন ভক্তরা মাকে দর্শন করেন, তখন যেন মনে হয় মূর্তির মধ্যে সত্যিই প্রাণ রয়েছে। ভক্তরা মাকে অনেক অনেক অলংকার দেন। মা যেন সত্যিই এখানে জীবন্ত। কোনো ভক্ত মায়ের সামনে কাঁদলে মনে হয় মাও যেন ঠিক কাঁদছে। এখানে আজও অমাবস্যার সময় অন্ধকারে পূজা করা হয় এবং মা সকলের মনস্কামনা পূরণ করেন। তিনি যে সকলের মা, বড়লোক গরিব মানুষ সকলেই তার কাছে সমান। তাই তিনি ভক্তদের কৃপাময়ী মা শ্যামসুন্দরীর আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূরণ হবেই।
তাই বন্ধুরা, আপনারা একবার হলেও এই মন্দির থেকে ঘুরে আসবেন, দেখে আসবেন মায়ের অপার লীলা মহিমা। আর এই মন্দির যদি আপনি কখনো যেতে পারেন তাহলে মাকে অবশ্যই চাল আর কলা নিবেদন করবেন, কারণ এতেই মা সন্তুষ্ট হন। মা কোনো ভেদাভেদ পছন্দ করেন না, তাই মাকে দেখতে সকল ধর্মের মানুষ, এমনকি মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ধর্মের মানুষও মাকে দর্শন করতে আসেন। বিভিন্ন বিখ্যাত শিল্পীরা, এমনকি বিভিন্ন বিখ্যাত নায়ক নায়িকারাও মায়ের অপূর্ব সৌন্দর্য দেখতে এখানে চলেই আসেন। যেমন কিছুদিন আগে এই মন্দিরে এসেছিলেন নুসরত জাহান। তিনি মুসলিম ধর্মের হলেও তিনি মা শ্যামসুন্দরীর অপার সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। তিনি মাকে চকলেট অর্পণ করেছিলেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরও পৌরাণিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের Sriom shorts ইউটিউব চ্যানেলটি। আর আপনারা যদি শ্যামসুন্দরী মায়ের ভক্ত হয়ে থাকেন বা শ্যামসুন্দরী মায়ের মন্দির কখনো গিয়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে লিখে দয়া করে জানাবেন। আর আপনারাও যদি এই মন্দির এখনো পর্যন্ত যাননি তাহলে আমি অনুরোধ করব অবশ্যই এই মন্দির থেকে একবার ঘুরে আসতে, কারণ এই মায়ের অপূর্ব লীলা আপনারা একবার হলেও দেখে আসবেন। আপনার জীবনে যদি কোনো দুঃখ দুর্দশা ইত্যাদি লেগে থাকে তাহলে শুধুমাত্র মায়ের কাছে পুজো দিলেই এবং মায়ের মুখটি শুধুমাত্র দর্শনেই এই সব কিছু কেটে যায়। হ্যাঁ বন্ধুরা, তাই আমি সকলকে অনুরোধ করব একবার এই মায়ের মন্দির থেকে পারলে ঘুরে আসবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এইখানেই সমাপ্ত করলাম। কমেন্টে মা শ্যামসুন্দরীর ভক্তরা অবশ্যই জয় মা শ্যামসুন্দরীর জয় লিখে যাবেন। জয় মা শ্যামসুন্দরীর জয়।